আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকাল ইউটিউব কিংবা ফেসবুকে ঢুকলেই দেখা যায় ভাইরাল চেরি ফুলের সেই গল্প। তো আমিও দেরি না করে আজ চলে আসলাম চেরি ফুল নিয়ে। তার জন্য আমি দুইটা মোমবাতি নিয়েছি আর একটা বাটিতে নিয়েছি ঠান্ডা পানি। এর ভিতরে আমি সামান্য একটু শ্যাম্পু দিয়ে দেব। শ্যাম্পুটা দিলে হাতটা পিছলা হবে। আর এদিকে নিয়েছি আমি একটা শুকনো ডাল। আর দেরি না করে আমি এবার চলে যাব মোমবাতিটা গোলানোর জন্য। মোমবাতিটা গোলানোর জন্য আমি কিন্তু চুলার উপরে বসিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি হালকা ই করব। আমার কিন্তু মোমবাতিটা গলে গেছে। এবার এর থেকে সুতাটাকে আমি তুলে ফেলে দেব। এর ভিতরে আমি দিয়ে দেব লাল রং। এবারে এটাকে দিয়ে আমি তিন আঙ্গুলের সাহায্যে কিন্তু ফুল বানিয়ে ফেলছি। আমিও কিন্তু তৈরি করে ফেললাম সেই ভাইরাল চেরি ফুলের। আপনারা চাইলে করতে পারেন, কিন্তু এটা করতে কিন্তু অনেক কষ্ট, কারণ যারা সবসময় রান্না করে না আমার মতো, তাদের হাতে কিন্তু একটু সমস্যা হবে। আর যাদের হাত ছেঁড়া ফাটা আছে তাদের তো আরোই জ্বলবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।